প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম সবার জন্য ভালোবাসা রইল এবং সম্মান রইল। বাংলাদেশের Gopalganj, সেই Gopalganj এর মানুষ পথ দেখালো সারা বাংলাদেশকে। Gopalganj বুঝিয়ে দিল যে তারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তারা একাত্তরের চেতনার মানুষ, তারা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ। তারা পরাজয় বহন করে না, তারা পরাজয় মেনে নেয়নি। তারা এই সারা বাংলাদেশ জুড়ে যে গত জুলাই মাস থেকে 2024-এর জুলাই মাস থেকে যে মব জাস্টিস করে বেড়াচ্ছে এই ছাত্রদের দল নামে NCP, এখন সারা বাংলাদেশটাকে একটা অস্থির মবের কারখানা গড়ে তুলেছে। সারা বাংলাদেশ তাদেরকে রুখে দিয়েছে Gopalganj. Gopalganj পথ দেখিয়েছে, সারা বাংলাদেশকে নতুনভাবে জেগে ওঠার স্বপ্ন দেখিয়েছে। বাংলাদেশের যে একটা নিরাশাগ্রস্ত জনগণ, সাধারণ জনগণ, মুক্তিযুদ্ধের চেতনার মানুষের মধ্যে যে একটা নিরাশা গ্রাস করেছিল, সেই নিরাশা থেকে আবার নতুন সূর্যের আলো দেখিয়েছে Gopalganj. Gopalganj প্রতিহত করেছে এই NCP নামক যে মব জাস্টিসের পার্টি, বাংলাদেশটাকে অরাজক করার পার্টি, বাংলাদেশটাকে ধ্বংস করার যে পার্টি NCP, যারা আসলে জামাতের বিটিম, যারা নিজেরাই স্লোগান দেয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এরা নিজেরাই স্লোগান দেয়, এদেরকে বলতে হয় না। এখন আর শেখ হাসিনাকে বলতে হয়নি যে এরা রাজাকারের নাতিপুতি বা সন্তান, এরা নিজেরাই বলে। এই তো 15ই জুলাই স্লোগান দিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাহলে এরা এখন তো রাজাকারের মানে নাতি পুতি বা রাজাকারের সন্তান, এরা তো নিজেরাই স্লোগান দিচ্ছে। আর তো এদের চিনতে কারো বাকি নেই। তাহলে সেই রাজাকারদের কিভাবে প্রতিরোধ করতে হবে সেই পথ কিন্তু দেখালো Gopalganj. Gopalganj এর নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই একজোটে লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে এসেছে। তারা প্রতিরোধ গড়ে তুলেছে যে এই জুলাই আন্দোলনের নামে এই সন্ত্রাসীরা, এই রাজাকারের বংশধরেরা, যারা নিজেদেরকেই নিজেরা রাজাকারের নাতিপুতি বলে, নিজেদেরকে রাজাকার বলে, তুমি কি আমি কে রাজাকার রাজাকার, সেই রাজাকারদের প্রতিরোধ করার জন্য Gopalganj এর আপামর সাধারণ মানুষ, নারী পুরুষ শিশু সবাই বেরিয়ে এসেছে। এবং তখন এই রাজাকারদের বাঁচানোর জন্য, রাজাকারদের রক্ষা করার জন্য ত্রাতার ভূমিকা আসলেন আর এক রাজাকার আদর্শে বিশ্বাসী জামাতি মীরজাফর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের সেনাবাহিনী। যখন পুলিশ এই গোপালগঞ্জের মানুষের আন্দোলনের চোটে তারা একেবারে হতভম্ব হয়ে গিয়েছে, তারা কিন্তু এই NCP-র নেতাদের রক্ষা করার দায় দায়িত্ব প্রাণের ঝুঁকি নিয়ে নেয়নি। কারণ তাদেরকে মারবে, তাদেরকে যখন খুশি থানায় গিয়ে হুমকি দেবে, থানা পুড়িয়ে দেবে। জুলাই আন্দোলনের নামে 2024 সালে 3000-এর উপরে পুলিশ মেরেছে, যে এই হাসনাত, সার্জিস, এই নাহিদ এরা নেতৃত্ব দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশের পুলিশ যে জীবন বাজি রাখবে এটা কখনোই হয় না, এটা কখনো মানসিকভাবে তাদের সেই ভাবনা আসতে পারে না। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী, তারা তো ওই মীরজাফর ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, তারা তো ওই জামাতি ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, তারা তার ভূমিকায় চলে আসলো। তারা গোপালগঞ্জের সাধারণ জনগণ যারা এই মব জাস্টিস করা, এই অরাজক করা NCP-র নেতাদের প্রতিরোধ করছিল, তখন সেনাবাহিনী গুলি চালালো নির্বিচারে এবং ওপর থেকে নির্দেশ দিচ্ছে, যেগুলো টিভিতে দেখা যাচ্ছে যে সরাসরি গুলি চালাতে। আজ এই গুলি চালানোর দায় কে নেবে? আজ এই গোপালগঞ্জে যে গুলি চলল, 5 জন এখন পর্যন্ত মারা যাওয়ার খবর এসেছে, 20-25 জন আহত হয়েছে। এর দায়ে বিচার কিন্তু একদিন হবে ডক্টর ইউনূসের, এর দায়ে বিচার কিন্তু হবে একদিন ওয়াকারুজ্জামানের। আজকে জুলাই আগস্ট আন্দোলনের সময় গুলি চালানোর অপরাধে যদি বিচার হয় শেখ হাসিনার, আজকে যে গোপালগঞ্জে 5 জন সাধারণ মানুষ মারা গিয়েছে, অগণিত মানুষ আহত হয়েছে, তার দায়ে বিচার হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার, আসিফ নজরুল সাহেব, আসিফ মাহমুদ যিনি পুলিশ কন্ট্রোল রুমে গিয়ে সরাসরি গুলি চালানোর নির্দেশ দিচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আপনাদের বিচার হবে না? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি তো বলেছিলেন যে আপনি তো নাকি সেনাবাহিনীকে বলেছেন জনগণের উপরে, বাংলাদেশের জনগণের উপরে গুলি চালাবে না। গত 3ই আগস্ট আপনার দরবারে সেনাবাহিনীও বলেছিল যে বাংলাদেশের জনগণের উপর গুলি চালাবে না। কেন তারা গুলি চালাবে না? বাংলাদেশের জনগণের উপরে গুলি চালাবে না। তাহলে সেই 3ই আগস্টের সিদ্ধান্ত কি সিদ্ধান্ত ছিল? যে আওয়ামী লীগের কর্মী সমর্থক হলে, মুক্তিযুদ্ধের চেতনার সমর্থক হলে, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী হলে তাদের উপর গুলি চালালে তারা জনগণ নয়, তাই তো? মানে যারা এই বাংলাদেশের NCP, জামাতে ইসলাম বা বাংলাদেশের সন্ত্রাসী, তাদের উপর গুলি চালানো যাবে না। ধানমন্ডির 32 নম্বর ভাঙে যখন সেনাবাহিনীর সামনে তাদের উপর গুলি চালানো, লাঠিচার্জ করা যাবে না, এই সিদ্ধান্ত নিয়েছেন, তাই তো? আবার ভলকার তুর্ক বলেছিলেন যে তা একটা টিভি মিডিয়াতে যে শেখ হাসিনার পতনে সেনাবাহিনী ভূমিকা নিয়েছে তাদের কথায়, কারণ তারা সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে শেখ হাসিনার সরকারকে রক্ষার্থে যদি বাংলাদেশের সেনাবাহিনী জনগণের উপরে দমন পীড়ন করে, তাহলে এই সেনাবাহিনী জাতিসংঘের যে শান্তি মিশন সেখানে অংশগ্রহণ করতে পারবে না বাংলাদেশের সেনাবাহিনী।
ভলকার তুর্ক এই কথা বলেছেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক টিভি মিডিয়ায় বলেছেন। তাহলে জাতিসংঘে না যাওয়ার ভয়ে যদি বাংলাদেশের সেনাবাহিনী গুলি না চালায়, নাকি বাংলাদেশের জনগণের উপরে গুলি চালাবে না, কোন সিদ্ধান্ত? তাহলে এখন কি করে জাতিসংঘেই বা যাবে, আর কি করে জনগণের উপরে গুলি বা চালালো বাংলাদেশের সেনাবাহিনী? ওয়াকারুজ্জামান সাহেব, আপনি তো জামাতি সেনাপ্রধান, মীরজাফর সেনাপ্রধান, শেখ হাসিনার সবচাইতে বড় ভুল আপনাকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব দেওয়া। এখন জবাব দেবেন যে কেন আপনি জনগণের উপরে গুলি চালালেন, চালাতে বললেন? এই উপদেষ্টা আসিফ মাহমুদের কথায়, ডক্টর ইউনূসের কথায়, জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা কার কথায়? একটা সাংবিধানিক সরকার ছিল শেখ হাসিনার সময়, একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করার দায়িত্ব আপনি সংবিধানের শপথ নিয়ে নেননি সেনাপ্রধান। অথচ আজকে এই উপদেষ্টা যারা অবৈধ, অসাংবিধানিক, দখলদার, বেআইনি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, এদের কথায় সেনাপ্রধান আপনি আপনার সেনাবাহিনীকে একেবারে ধড়াধড় গুলি করার নির্দেশ দিয়ে দিলেন যে না, আপনার সন্তান তুল্য হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এদেরকে বাঁচাতে হবে, কারণ এরা তো আপনার কাছে আপনার যে সেনা ক্যান্টনমেন্টে গিয়ে মিটিং করে, সেই মিটিং থেকে এসে এরা আবার আপনাকে হুঙ্কারও দেয়, কিন্তু আপনি তোদের সন্তান তুল্য মনে করেন সব কিছু ক্ষমা করে দেন। আসলে মানে কি বলবো, ওই আপনিও জামাতি ভাবনার লোক, এরাও জামাতি ভাবনার লোক, এরা তো জামাতে ইসলামের বি টিম, মানে এই দলটা NCP, যেটা ডক্টর ইউনূসের দল, NCP জাতীয় নাগরিক পার্টি, এই দলটি প্রকান্তরে জামাত ইসলামের বি টিম। তাই তো জামাত ইসলামের খুব গায়ে বেঁধেছে। জামাত ইসলামী সঙ্গে সঙ্গে ওই Gopalganj এর ঘটনার পরে রাস্তায় নেমে পড়েছে, কারণ তাদের ভাইকে মেরেছে। কারণ জামাত ইসলামীর তো ছোট ভাই NCP, তাদের আর এক ভাই আছে, আর একটা টিম আছে, ওই যে এবি পার্টি, এবি পার্টির যিনি একজন ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, তিনি আবার কথায় কথায় হুঙ্কার দেন সেনাবাহিনীকে, কিন্তু সেনাপ্রধানের তাতে কোনো যায় আসে না। মানে উনি হাতে চুড়ি পরে শাড়ি পরে বসে থাকবে এবি পার্টি, কারণ কেউ তো জামাত ইসলামের আরেক ভাই, NCP আরেকটা ভাই, এরা যা খুশি তাই করুক, ওই জামাতি সেনাপ্রধানকে বাঁচাতেই হবে। ওই মীরজাফর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তাকে বাঁচাতেই হবে, মানে বাঁচিয়ে নিতে হবে, যেহেতু এরা জামাতে ইসলামের কোনোটা এ টিম, কোনোটা বি টিম। তাহলে এই যে গুলি চালানোর দায় একদিন না একদিন তো ডক্টর ইউনূস, ওয়াকারুজ্জামান সাহেব আপনাদের নিতেই হবে। এবং কতটা লজ্জার যে এই যে যখন Gopalganj এর সাধারণ মানুষ সবাইকে ঘিরে ধরেছে, বড় বড় হুঙ্কার দেওয়া, একেবারে নিজেদের ডন ভাবতো যারা, সারা বাংলাদেশ জুড়ে মব জাস্টিস করে বেড়াতো, তারা একবারে প্রাণের ভয়ে এসপি অফিসে গিয়ে লুকাচ্ছে। আবার সেখান থেকে তারপরে তাদেরকে সেভ করে নিয়ে যাওয়ার জন্য এই ডক্টর ইউনূস সে সরকার হেলিকপ্টার ভাড়া করার প্ল্যান করেছিল বেসরকারি কোম্পানির, কিন্তু কোন কোম্পানি হেলিকপ্টার দেয়নি। তারা বুঝিয়েছে যে এই যারা বাংলাদেশ ধ্বংস করছে তাদের সেভ করার জন্য হেলিকপ্টার দেওয়ার কোনো দরকার নেই, দিতে চাইনি। তখন সেনাবাহিনী তাদের ট্যাঙ্কারের ভিতরে করে নিয়ে যাচ্ছে। কত বড় বীর এরা, সেনাবাহিনীর ট্যাঙ্কারে করে পালাতে হচ্ছে। আর বড় বড় ডায়লগ, এত বীর। আর সেনাপ্রধান সেনাবাহিনীর ট্যাঙ্কারে করে এদের সেভ করছে, কারণ এরা সন্তান তুল্য, মানে জামাতি আদর্শের সন্তান তুল্য এরা। এর দায় দায়িত্ব এবং জুলাই আগস্টে যেভাবে আপনারা শেখ হাসিনার বিচার করছেন, জুলাই আগস্ট আন্দোলনের সময় যারা মারা গিয়েছে সেইগুলো মামলা করে শেখ হাসিনার নামে যেভাবে বিচার হচ্ছে, একদিন এই যে Gopalganj এ যারা মারা গেল এর বিচারও কিন্তু ডক্টর ইউনূস আপনার হবে। সেনাপ্রধান, আপনার সেনাবাহিনীর সদস্যরা গুলি চালিয়েছে, এর বিচার কিন্তু আপনারও হবে, আপনি ছাড় পাবেন না। এবং Gopalganj যে পথ দেখালো, যে সাহসিকতার পরিচয় দিল, আগামী দিনে সারা বাংলাদেশের মানুষ এই সাহস দেখাবে এবং মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, স্বাধীনতার চেতনার মানুষ, একাত্তরের চেতনার মানুষ, তারা প্রতিরোধ গড়ে তুলবে। এবং পাকিস্তানি সেনাবাহিনীরাও কিন্তু বাংলাদেশের যারা স্বাধীনতা চেয়েছিল তাদের উপরে অকথ্য অত্যাচার করেছিল। আজকে বাংলাদেশের সেনাবাহিনী কি সেই পথে যেতে চাইছে? একাত্তরেও কিন্তু বাংলাদেশের মানুষ পরাজয় বরণ করেনি, তারা কিন্তু যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। বাংলাদেশের জনগণ এই সেনাবাহিনীর নিষ্ঠুর রূপকে তারা কিন্তু ভয় করে না। সারা বাংলাদেশের মানুষ, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা বিবেকবান মানুষ, এরপর কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর উপরেও গর্জে উঠবে, ছিছিকার করবে যে সাধারণ জনগণের উপরে কিভাবে তারা নির্বিচারে গুলি চালালো নিরস্ত্র জনগণের উপরে। এর দায়, এর বিচার একদিন কিন্তু বাংলাদেশে হবেই। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।